কয়েকদিন আগেই কলকাতা শহর জুড়ে একাধিক জায়গা থেকে অস্বাভাবিক ড্রোনের গতিবিধি লক্ষ্য করা যায়। এই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও রহস্যময় ড্রোনের আনাগোনা জেলার আকাশে। বুধবার গভীর রাতে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলীয় এলাকায় এলাকাবাসীরা রহস্যময় আলো দেখতে পায়। গঙ্গাসাগর, মৌসুনী বকখালি, ফ্রেজারগঞ্জ উপকূলে রাতের আকাশে এই রহস্যময় আলো দেখতে পায় এলাকাবাসীরা। রাত্রি আনুমানিক বারোটা নাগাদ রাতের আকাশে হঠাৎই বিভিন্ন রঙের আলোর গতিবিধি চোখে পড়ে এলাকাবাসীদের। স্থানীয়দের প্রাথমিক অনুমান এটি ড্রোনের আলো, কিন্তু রাতে উপকূলীয় এলাকায় দুই থেকে তিনটি ড্রোন রহস্যময়ভাবে ঘোরাঘুরি করতে থাকে। এমনকি গঙ্গাসাগর এলাকার কপিলমুনি মন্দিরের ওপরেও বেশ কয়েক মিনিট এই রহস্যময় ড্রোনগুলিকে দেখা যায়। এই রহস্যময় আলো দেখে এলাকাবাসীরা রহস্যময় আলোটির ছবি মোবাইল বন্দি করে। গঙ্গাসাগর ছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল তীরবর্তী এলাকায় অস্বাভাবিক ড্রোনের গতিবিধি লক্ষ্য করা গিয়েছে। এ বিষয়ে এলাকাবাসীরা সুন্দরবন পুলিশ জেলার পুলিশকে জানিয়েছে। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও বলেন, এইরকম একটি খবর পাওয়া গিয়েছে, বিষয়টি আমরা খতিয়ে দেখছি। সাগরদ্বীপের বাসিন্দারা কিছুটা হলেও আতঙ্কে রয়েছে এই সাগরদ্বীপের বাসিন্দারা কিছুটা হলেও আতঙ্কে রয়েছে এই আলোর গতিবিধি নিয়ে।
আমি রাত একটা দশ পনেরোতে বাইরে বার হয়েছিলাম, তখন দেখি আলোটা, কিন্তু ওই আলোটা মন্দিরের পাশ থেকে মোটামুটি পুরো উত্তরের দিকে দেখা গেছে। ওই আলোটা কি আলো সেটা বুঝতে পারছি না, কিন্তু আমরা ভয়ে আছি। এটা পাকিস্তান আমাদের ভারত যুদ্ধ চলছে, যার জন্য ভয়েতে আমরা কাবু। আর ওই আলোটা দেখে আমরা এতে আছি।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.